আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে সুন্দর একটি তদবির, সুন্দর একটি আমল শিখে নিব। সেটি হচ্ছে সারা জীবনের জন্য শরীর বন্ধ করার আমল আমরা শিখে নিব একটি নকশার মাধ্যমে। ঠিক আছে, এটি কীভাবে করতে হবে সেটি আমি আপনাদেরকে সুন্দর করে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকেন, কারণ এখানে প্রত্যেকটি কাজ সরাসরি কোরআন থেকে করা হয়, প্রত্যেকটি আমল সরাসরি কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে করা হয়। সকল জায়েজ ক্ষেত্রে কাজ করা হয়, কোনো না জায়েজ ক্ষেত্রে কোনো কাজ করা হয় না। ঠিক আছে, তো আসুন, আমরা অনেকেই চাই যে হুজুর আমার শরীরটা বন্ধ একবার করি, হয়তো আবার কেটে যায়, আবার বন্ধ করি আবার কেটে যায়, আবার বন্ধ করি আবার কেটে যায়। তো শরীর বন্ধ না থাকলে তো আমার সমস্যা। ঠিক আছে, তো শরীর বন্ধ থাকলে আপনার কি কি কাজ হবে সেটাই আমি আগে বলি। শরীর বন্ধ থাকলে আপনার এই শরীরের উপরে কেউ কখনো কোনো জিন চালান করতে পারবে না, কোনো খারাপ জিন আসতে পারবে না, কোনো শত্রু তাবিজ করে আপনার উপর কোনো জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, বানটোনা করে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ঠিক আছে, তো শরীর বান থাকলে আপনি একটা সুন্দর একটা নিরাপত্তার মধ্যে আপনি থাকবেন। ঠিক আছে, তো আজকের এই সহজ আমল, সুন্দর আমল কিভাবে করবেন একটি নকশা আপনার স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন। অবশ্যই এই নকশাটি আপনারা কীভাবে ব্যবহার করবেন সেটি বলে দিচ্ছি। প্রথমে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনি প্রথমে কোরআনুল কারিমের একটি বরকতপূর্ণ সূরা, সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই সূরাটা সম্পূর্ণ আপনি 7 বার করে পাঠ করবেন। সূরাতুন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরাতুন নাস 7 বার করে পাঠ করে একটা পানির মধ্যে ফু দিয়ে সেই পানি আপনি একটু খাবেন, খেয়ে অন্য পানির সাথে মিশাইয়া এই পানিটা আপনি কী করবেন, গোসল করবেন। গোসল করে একটা নকশা যেটা এটা নিজের হাতে লেখা অথবা কম্পিউটার দোকান থেকে প্রিন্টার বাইর করে একটু পানি, হালকায় হালকা একটু পানি এই নকশার উপর আপনি এরকমভাবে ছিটা দিবেন। ঠিক আছে, যাতে বীজা নষ্ট না হয়, একটু হালকা করে ছিটা দিবেন। ছিটা দিয়ে এই নকশাটি কোনো কবজে, মাদুলিতে, তাবিজে ভরে আপনি সাথে রেখে দিবেন। আপনার আল্লাহর রহমতে শরীর বন্ধ থাকবে। কোনো ঘরে বাসায় রেখে দিবেন, শরীর বাসা বাড়ি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বন্ধ থাকবে। কোনো শত্রু, কোনো তান্ত্রিকের বাবাও আপনার আর কখনো কোনো ক্ষতি করতে পারবে না। এটি খুবই কার্যকারী নকশা। আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই নকশাটি যদি আপনি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। ঠিক আছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, একদম স্বল্প খরচে আপনি হোয়াটসঅ্যাপে নিয়ে আপনি ফালাক নাস সূরা, এটা সবারই মুখস্থ আছে, 7 বার করে পরে পানির মধ্যে ফু দিয়ে একটু খেয়ে একটু পানি মিশিয়ে গোসল করে এই নকশার মধ্যে একটু ছিটিয়ে দিয়ে সাথে রাখলেন, বাসায় রাখলেন, শরীরও বন্ধ হয়ে যাবে, বাসা বাড়িও বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে। তবে এটি সকল জায়েজ পদ্ধতিতে কিন্তু কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, কোনো নাজায়েজ পদ্ধতিতে না। তবে আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এই নাম্বারের সাথে ইনশাল্লাহ আমাকে আপনারা খুব সহজে পেয়ে যাবেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আপনি যে কোনো ধরনের তদবির করাইতে চাইলে, যে কোনো ধরনের কাজ করাইতে চাইলে, তবে সকল জায়েজ কাজ, সকল বৈধ কাজ কোরআন সুন্নাহ মোতাবেক আপনি যদি করাইতে চান, আপনি আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তো আপনাদের বাড়ি যদি বন্ধ হয়ে যায়, শরীর যদি বন্ধ হয়ে যায়, তো কোনো শত্রু আর কখনোই আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না, আপনারা নিশ্চিত থাকতে পারবেন। এটি খুবই কার্যকারী, খুবই গুরুত্বপূর্ণ একটি নকশা। তো আপনি আমল করেন, আমল করে আপনি ভালো ফলাফল পান। শত্রুতার কবল সকল ক্ষতি থেকে, জাদুটনার সকল ক্ষতি থেকে, জিনের সকল ক্ষতি থেকে, সকল দুশ্মনের দুশ্মনী থেকে আপনি হেফাজত করে সুখ এবং শান্তিতে সুন্দরভাবে আপনি জীবনযাপন করেন, সেই প্রত্যাশা রেখে আজকের মধ্যে এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।